আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব ডিম দিয়ে আলু ভাজি। এর জন্য প্রথমে আমি বেশ কিছু আলু কুচি করে কেটে নিয়েছি। যত চিকন করে কুচি করে নেওয়া যায় ততই ভালো, রান্না করতে গেলে তত দ্রুতই সিদ্ধ হয়ে যাবে। আলুগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আলাদা একটি পাতিলে উঠিয়ে রাখছি। ডিম দিয়ে আলু ভাজি বাচ্চাদের খুবই পছন্দের একটি খাবার। অনেক বাচ্চারাই এই ভাজিটি খেতে ভালোবাসে। এবার চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেল ভালোভাবে গরম হয়ে এলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি দুই তিনটার মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি। এরপর দিব ফালি করা কাঁচামরিচ পাঁচ ছয়টার মতো এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। কাঁচামরিচের ঝালটাও ঠিকঠাক মতো বেরিয়ে আসবে, কারণ এই রান্নায় কোনো মরিচের গুঁড়ো অ্যাড করছি না। ভাজির মধ্যে কাঁচামরিচের ঝালটাই আমার কাছে বেস্ট মনে হয়। ভাজা হয়ে এলে এরপর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা আলু কুচিগুলো। ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। এবার কিছুক্ষণের জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। খুব দ্রুতই এটি সিদ্ধ হয়ে যাবে। আর কিছুক্ষণ পর ঢাকনা তুলে ভাজিটা নেড়ে চেড়ে দেব। ভাজিতে কালারের জন্য অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা হালকা বা গাঢ় যে যেমন কালার পছন্দ করেন সে অনুযায়ী হলুদের গুঁড়ো দিয়ে দিবেন। এখন একটি ডিম ভেঙে দিচ্ছি। ভাজির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়ো। এতে আলু ভাজির টেস্ট ভালো আসবে এবং সুন্দর একটি ফ্লেভার ছড়াবে। এবার ভাজিটাকে কিছুক্ষণ ভেজে নেব যেন ডিমটা একটু ভাজা ভাজা হয়ে যায়। সম্পূর্ণ হয়ে এলে ভাজিটাকে কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।